আচ্ছা, আসসালামু আলাইকুম, আমি সুহেল ভুঁইয়া আছি আপনাদের সাথে। আজকে হচ্ছে আমি লার্নিং স্কুলের জব ডাইজেস্ট, এই গত ক্লাসে কিন্তু এক থেকে বিশ পর্যন্ত নত্য সত্যবিধান পড়ানো হয়েছে। আজকে হচ্ছে বিশ থেকে আমরা ইনশাল্লাহ সলভ করব যে কোশ্চেনগুলো দেওয়া আছে জব ডাইজেস্টে, ঠিক আছে? জব ডাইজেস্টে সেগুলো ধারাবাহিকভাবে দেওয়া আছে, ঠিক আছে? ওকে, আচ্ছা, কোনটি শুদ্ধ বানান? কোনটি শুদ্ধ বানান? সেটা হচ্ছে গণনা, গণনা পিনাক, ঠিক আছে? গণনা পিনাক, এটা হচ্ছে নত্য সত্যবিধানের কিছু নিয়ম আছে যেটা হচ্ছে চিরন্তন সত্য, যেমন কোনটি শুদ্ধ বানান গণনা, এটা হচ্ছে নত্য সিদ্ধিবিধানের নিয়মের মধ্যে এটা গণনা। কোনটি শুদ্ধ বানান, কোনটি কোন বানানটি শুদ্ধ? সেটা হচ্ছে সম্পূর্ণ, সম্পূর্ণ। আমরা জানি র বা রেফ, রেফ থাকলে কি হয়? মূর্ধন্য ন হয়। রেফ থাকলে কি হয়? রেফ থাকলে হয় মূর্ধন্য, ঠিক আছে? তাহলে অ্যান্সার কোনটা হবে? মূর্ধন্য, ঠিক আছে? সম্পূর্ণ, দেখ সম্পূর্ণ রেফ আছে মূর্ধন্য নাই, এই যে রেফ আছে মূর্ধন্য নাই, রেফ আছে কিন্তু এটা কি হবে? পদরূপের পু হবে। কোন বানানটি শুদ্ধ? কোন বানানটি শুদ্ধ? এটা অ্যান্সার হবে পূর্ণ। অ্যান্সার কোনটা হবে? পূর্ণ, ঠিক আছে? কোনটি শুদ্ধ বানান? ধরন, ধরন। আমরা জানি কি কিছু বানান আছে ব্যতিক্রমী বানান, যেমন আমি বলি, আমরা জানি কি র বা রেফের পরে কোন হয়? মূর্ধন্য হয়, কিন্তু এই যে ধরন, এই ধরন শব্দটা র বা র থাকার সত্ত্বেও কি হয়েছে? এটা এটা দন্তন্য হয়েছে, ঠিক আছে? এটা ব্যতিক্রম, ব্যতিক্রমী বানান। সবগুলো সবসময় যে নিয়ম মানবে সেটা না, মাঝে মাঝে ব্যতিক্রমী হইতে পারে। কোনটি শুদ্ধ বানান? কোনটি শুদ্ধ বানান? নির্নিমেষ, নির্নিমেষ হচ্ছে শুদ্ধ বানান, ঠিক আছে? কোনটি কোন বানানটি শুদ্ধ? কোন বানানটি শুদ্ধ? শোধন, শোধন হচ্ছে শুদ্ধ, ঠিক আছে? শোধন। নত্য বিধান অনুসারে নিচে কোনটি অশুদ্ধ? কোনটি অশুদ্ধ? যেমন নিরূপণ, র বা রেফ থাকলে কোন হবে? মূর্ধন্য হবে, এটা রাইট।
গ্রহণ, রফলা, রফলা থাকলে কি হবে? মূর্ধন্য হবে, এটাও রাইট। রূপায়ণ, সকল আয়ন থাকলে কোন হবে? মূর্ধন্য হবে, এটাও রাইট। তাহলে ভুল কোনটা? এই যে পুরানো আনু থাকলে কি হবে? আনু থাকলে হবে দন্তন্য, আনু থাকলে কি হবে? দন্ত, এটা কিন্তু মূর্ধন্য দেওয়া আছে, এটা ভুল। নিচে কোন শব্দে মূর্ধন্য এর ভুল প্রয়োগ হয়েছে? মূর্ধন্য এর ভুল প্রয়োগ হয়েছে, ঠিক আছে। চাণক্য, চাণক্য, মাণিক্য, ঘন, এটা কিন্তু স্বাভাবিক নিয়মে হয়েছে, ঠিক আছে। নত্য সত্যবিধির যে নিয়মটা আছে সেই নিয়মে হয়েছে, ঠিক আছে। তাহলে নত্য ইয়া ভুল প্রয়োগ হয়েছে কোনটা? ক্রন্দন, ঠিক আছে, এটা। আর চাণক্য, চাণক্য, মাণিক্য, গণ, এটা কিন্তু নত্য ও সত্যবিধির যে নিয়মটা আছে সেই নিয়মে হয়েছে। তাহলে ভুল কোনটা? ক্রন্দন। কোন বানানটি সদ্য? সদ্য বানান কোনটি? আমরা কি বলেছিলাম? রেফ, রেফ থাকলে কোন হবে? মূর্ধন্য হবে। রেফ থাকলে কোন হবে? মূর্ধন্য হবে, ঠিক আছে। যেমন সংকীর্ণ মনা, সংকীর্ণ মনা, তাহলে রেফের পরে কোন হবে? মূর্ধন্য হবে। কোন শব্দটিতে বিসর্গযুক্ত ই সন্ধির ফলে মূর্ধন্য স হয়েছে? মূর্ধন্য স হয়েছে, ঠিক আছে। আচ্ছা, দিব এক টেকনিক, সেটা হচ্ছে সরয় সরায়া, সরয় সরয় সরায় তাহলে কোন স? দন্ত স, সরয় সরায় থাকলে দন্ত স, আর বাকি সব মূর্ধন্য স, বাকি সব, বাকি সব কি? বাকি সব হচ্ছে মূর্ধন্য স, বাকি সব হচ্ছে মূর্ধন্য স। যেমন আমি বললাম পরিষ্কার, পরি, পরি, সরু সরায় নাই, কোন স হবে? মূর্ধন্য স হবে। আমি বললাম ভাস্কর, ভা, কি আছে? সরাই আছে, কোন স হবে? দন্ত স হবে, ভাস্কর। আমি বললাম লস্কর, ল, ল, তাহলে ল কার মধ্যে উচ্চারণ পাচ্ছি? অয়ের মধ্যে, তাহলে কোন স হবে? দন্ত স। আমি বললাম টস্কর, কি বললাম? টস্কর, ট, ট, তাহলে কোন স হবে? দন্ত স। আমি বললাম পরিষ্কার, পরি, পরি, সরু সরায়া নাই, কোন স হবে? মূর্ধন্য স হবে। বহিষ্কার, বহি, সরু সরায়া নাই, কোন স হবে? মূর্ধন্য স হবে। পুরস্কার বিতরণী অনুষ্ঠানে পরিবেশ এত অপরিষ্কার, পর, অ, অ তাহলে কোন স? দন্ত স হবে, এমন তো আছে মূর্ধন্য স, এটা ভুল। অপরিষ্কার, অপরি, পরি, রশি তাহলে কোন স? মূর্ধন্য স হবে। দুইটাই কি ভুল? দুইটাই কি অশুদ্ধ?
কোন প্রত্যয়যুক্ত পদে মূর্ধন্যস্য হয় না? মূর্ধন্যস্য হয় না। স্বাদযুক্ত শব্দে মূর্ধন্যস্য হয় না, দলিত স্বাদ, ঠিক আছে। কোন বানানটি শুদ্ধ? আকৃষ্ট, আকৃষ্ট বানানটি হচ্ছে শুদ্ধ। কোনটি শুদ্ধ বানান? কনিষ্ঠ, ঠয়ের সাথে ঠয়ের সাথে কি হয়? মূর্ধন্যস্য হয়। নিত্য, নিত্য মূর্ধন্যস্য কোন শব্দে বর্তমান? আষাঢ়, আষাঢ়, তুষার, ভাষা, বাস্য, পাষাণ, পাষণ্ড, নিত্য মূর্ধন্যস্য। নিচের কোন বানানটি শুদ্ধ? নিচের কোন বানানটি শুদ্ধ? এই যে আষাঢ়। স্বভাবতই মূর্ধন্যস্য হয় এমন উদাহরণ কোনটি? স্বভাবতই মূর্ধন্যস্য হয়, আমি বলেছিলাম আষাঢ়, ভাষার, পাষণ্ড, ঔষধ, ঔষধি, এগুলো কি নিত্য মূর্ধন্যস্য। নিচের কোন শব্দে নিচের কোন শব্দে স্বভাবতই মূর্ধন্যস্য হয়েছে? স্বভাবত এই যে ভাষা, বাস্য, আষাঢ়, পাষাণ, পাষণ্ড, ঔষধ, এগুলো নিত্য মূর্ধন্যস্য। নিপাতনের সিদ্ধ ব্যবহার হয়েছে কোনটিতে? নিপাতনের সিদ্ধ ব্যবহার হয়েছে ভূষণ, ভাষা, ভাষণ, ভূষণ, পাষাণ, পাষণ্ড, আষাঢ়, এগুলো কি নিপাতনের সিদ্ধ মূর্ধন্যস্য। বাংলা বানানের নিয়ম। এই দূরত্ব যদি দূরে বোঝায়, দূরে বোঝালে কি হবে? দূরে বোঝাইলে হবে দ দীর্ঘকার দু, আর দূরে না বোঝাইলে, দূরে না বোঝালে, দূরে না বোঝালে, দূরে দূরে না বোঝালে কি হবে? দূরে না বোঝালে হবে দরস্কার দু। দূরাবস্থা দূরে না, তাহলে কি হবে? দরস্কার দু। দুরন্ত দূরে না, দরস্কার দু। দূরাকাঙ্ক্ষা দূরে বোঝায় না, অন্য কিছু বোঝায়, দরস্কার দু। এই দূর দূরে বোঝায় দদরকার দু। দূরবর্তী দূরে বোঝায় দদরকার দু। দূরান্ত দূরে বোঝায় দদরকার দু। সকল জীবী ডাবল দীর্ঘার, এটা পড়াইছিলাম একটু আগে, সকল জীবী ডাবল দীর্ঘার। এই যে চাকরিজীবী ডাবল দীর্ঘার, পেশাজীবী ডাবল দীর্ঘার, শ্রমজীবী ডাবল দীর্ঘার, কৃষিজীবী ডাবল দীর্ঘার, আইনজীবী ডাবল দীর্ঘার। পদের শেষে বলি আবলি থাকলে কি রসিকার হবে? কার্যাবলী বলি থাকলে রসিকার, বলি থাকলে রসিকার, ব্যাখ্যা বলি বলি থাকলে কি রসিকার।
বিদেশি শব্দে ইকার ব্যবহার হবে, কি হবে? ইকার হবে। যেমন আইসক্রিম, বিদেশি শব্দ সবসময় দন্ত স হবে, ঠিক আছে, দন্ত ন হবে, ঠিক আছে, এবার রসিকার হবে। আইসক্রিম দন্ত স হবে, আর ইকার হয়েছে রসিকার। স্টিমার দন্ত স হয়েছে, আবার কি রসিকার হয়েছে। জানুয়ারি এই যে রসিকার হয়েছে। প্রাইমারি ইংলিশ ওয়ার্ড রসিকার হয়েছে। মার্কশিট, মার্কশিট এটা কি ইংলিশ ওয়ার্ড, কি কি হয়েছে? রসিকার। গ্রেড শিট ইংলিশ ওয়ার্ড কি হয়েছে? রসিকার। এরপর দেখেন সরয় সরায়া, সরয় সরায়া, সরয় সরায়া থাকলে কি, সরয় সরায়া থাকলে হচ্ছে দন্তস্ব, আর বাকি সব বাকি সব বাকি সব কি হবে? বাকি সব হবে মূর্ধন্যস্ব, বাকি সব মূর্ধন্যস্ব। যেমন হচ্ছে আবিষ্কার, আবি সরে সরায়া নাই, বাকি সব রশ্মি থেকে রস পর্যন্ত কি হবে? মূর্ধন্যস্ব। আয়ু সরে সরায়া নাই মূর্ধন্যস্ব, আয়ু সরে সরায়া নাই মূর্ধন্যস্ব। বিশেষণবাচক আলী, আলী থাকলে কি হবে? রসিকার। সোনালী আলী রসিকার, বনালী আলী রসিকার, হেয়ালি আলী রসিকার, খেয়ালি আলী রসিকার, মিতালি আলী রসিকার। সকল জীবী কি ডাবল দীর্ঘিকার। এই যে জীবী জীবী জীবিত জীবিকা, সজীব রাজীব নির্জীব চাকরিজীবী পেশাজীবী জীবিত জীবিকা। অদ্ভুত ভুতুরে, অদ্ভুত ভুতুরে ভুল, তিনটা রসিকার, বাকি সব দীর্ঘকার। অদ্ভুত ভুতুরে ভুল রসিকার, বাকি সব কি দীর্ঘকার। এই যে অদ্ভুত ভুতুরে ভুল নাই রসুকার, ভূত অদ্ভুত ভুতুরে ভুল নাই রসুকার। বস্মীভূত অদ্ভুত ভুতুরে ভুল হচ্ছে রসিকার, বাকি সব দীর্ঘকার। বহির্ভূত অদ্ভুত ভুতুরে ভুল রসুকার, বাকি সব দীর্ঘকার। এ ভূতপূর্ব অদ্ভুত ভুতুরে ভুল রসুকার, আর বাকি সব ভূত দীর্ঘকার। নীল দীর্ঘকার হবে, নীল দীর্ঘকার, সুনীল দীর্ঘকার, নীলক দীর্ঘকার, নীলিমা দীর্ঘকার। বিগত প্রশ্ন, বিগত প্রশ্ন উত্তর। নিজে কোন বানানটি সত্য? মুমূর্ষ দিব এক টেকনিক, টেকনিকটা দিয়ে ইনশাল্লাহ সলভ করতে পারবেন। মুমূর্ষ, ময় ময় স, দুই পাশে এইভাবে দুজন ধরে রাখছে, এইভাবে ধরে রাখছে, এই যে ধরে রাখছে এইভাবে।
দুই পাশে এবার দুইজন ধরে রাখছে আর মাঝখানে ছেড়ে, এই যে মাঝখানে ছেড়ে দিয়েছে মুমূর্ষু, বোঝা গেছে দুই পাশে দুইজন ধরে রেখেছে আর মাঝখানে কি ছেড়ে দিয়েছে। সঠিক বানান কোনটি? সর্বাঙ্গীন। সঠিক বানান কোনটি? ষান্মাসিক, ষান্মাসিক। সঠিক বানান কোনটি? সুষম হচ্ছে সঠিক বানান। সঠিক বানান কোনটি? সকল জীবী কি ডাবল দীর্ঘার, সকল জীবী ডাবল দীর্ঘার। সদ্য বানান কোনটি? এই যে সকল জীবী ডাবল দীর্ঘার হবে। পিপিলিকা, পরিষ্কার পি পদিকার পি, ঠিক আছে, পিপিলিকা এভাবে হবে। আচ্ছা, আর ভবিষ্যৎ, এটা এটা হবে সদ্য বানান, ভবিষ্যৎ। আশীর্বাদ দীর্ঘার হবে। এই যে কোন বানানটি সদ্য? চক্ষুষ্মান, চক্ষু উ সরু সয়া না থাকলে কোন হবে? মূর্ধন্য হবে। সদ্য বানান কোনটি? সদ্য বানান হলো নিশুতি। নিশুতি কি বানান? সদ্য বানান। কোনটি সদ্য বানান? আনুষঙ্গিক। আনুষঙ্গিক হলো সদ্য বানান। কোনটি শুদ্ধ বানান? পাষাণ। মূর্ধন্যস্য মূর্ধন্য, মূর্ধন্যস্য মূর্ধন্য, মূর্ধন্যস্য থাকলে মূর্ধন্য চাই নাই, মূর্ধন্যস্য থাকলে মূর্ধন্য চাই নাই, মূর্ধন্যস্য মূর্ধন্য হবে নাই। আচ্ছা, কাটা এটা। কোনটি শুদ্ধ বানান? দূষণ। এই যে মূর্ধন্যস্য মূর্ধন্য, মূর্ধন্যস্য মূর্ধন্য নাই, মূর্ধন্যস্য মূর্ধন্য নাই, মূর্ধন্যস্য মূর্ধন্য নাই, তাহলে কি কাটা? অ্যান্সার কোনটা হবে? মূর্ধন্যস্য যেখানে মূর্ধন্য ওইখানে। কোন বানানটি সঠিক? দূষণীয়। দ দীর্ঘ দু স নয় দীর্ঘ নিয় অন্তঃ দূষণীয়। কোন শুদ্ধ বানান? শশীভূষণ। মূর্ধন্যস্য মূর্ধন্য, এটা একটি মনে রাখবেন। মূর্ধন্যস্য মূর্ধন্য নাই, মূর্ধন্যস্য মূর্ধন্য নাই। কোনটি শুদ্ধ বানান নয়? সমীচীন সদ্য, সান্ত্বনা সদ্য, মুমূর্ষ সদ্য। ফটোস্ট্যাট, এর ইংরেজি শব্দ দন্তস্ব হবে, এই শটা কি হবে? দন্তস্ব। ফটোস্ট্যাট ইংরেজি শব্দ কোন হবে? দন্তস্ব। কোন বানানটি সঠিক? মহর্ষি। কলকাতা বিশ্ববিদ্যালয় উদ্যোগে বাংলা বানানের নিয়ম প্রবর্তিত উনিশশো ছত্রিশ সালে। কোনটি সদ্য বানান? কোনটি সদ্য বানান? ঠিক আছে, অধ্যবসায়, অধ্যবসায়। কোন বানানটি সদ্য? কোন বানানটি সদ্য? মনীষী। কোন বানান রীতি অনুযায়ী কোন দুটি বানানই সদ্য?
সেটা হচ্ছে হাতি হাতি। কোনটি শুদ্ধ বানান? অধ্যাপি। কোনটি শুদ্ধ বানান? অমাবস্যা, অমাবস্যা। কোন বানানটি শুদ্ধ? অধুগতি, অধুগতি। কোন বানানটি শুদ্ধ? আদ্যাক্ষর, আদ্যাক্ষর। কোন বানানটি শুদ্ধ? আলস্য। কোনটি শুদ্ধ বানান? সাক্ষ্যদান, সাক্ষ্যদান। তৎসম শব্দ, ক্ষীয় থাকলে তৎসম শব্দ। কোনটি শুদ্ধ বানান? ইন্দ্রিয়। ইন্দ্রিয় মোট কয়টা? পাঁচটা, পঞ্চ ইন্দ্রিয়। কোন বানানটি শুদ্ধ? উন্মিলন, উন্মিলন শুদ্ধ বানান। কোন বানানটি শুদ্ধ? উর্মি মানে কি ঢেউ, উর্মি, ঢেউ, বিচি, লঘু, এগুলো কি শুদ্ধ। কোন বানানটি শুদ্ধ? একান্নবর্তী। একান্নবর্তীটা কি শুদ্ধ? একান্নবর্তী। এগুলো আপনারা দেখলেই পারবেন ইনশাআল্লাহ, তারপর আমরা পড়াই দিচ্ছি আর কি। কোন বানানটি শুদ্ধ? সেটা হচ্ছে একান্নবর্তী। কোনটি শুদ্ধ বানান? ঐন্দ্রাজালিক, ঐন্দ্রাজালিক। আরটা হচ্ছে কি ইন্দ্রাজালিক, ঐন্দ্রাজালিক, ইন্দ্রাজালিক দুইটা শুদ্ধ। কোনটি শুদ্ধ বানান? কুজ্জটিকা, জয়ব হবে, কুজ জয় জয় হবে আর কি। কোনটি শুদ্ধ বানান? সকল অলি রসিকার, সকল অলি রসিকার। গীতাঞ্জলি অলি রসিকার, গীতাঞ্জলি, শ্রদ্ধাঞ্জলি, মিনাঞ্জলি, সকল অলি রসিকার, সকল অলি রসিকার। কোন শুদ্ধ বানান? ছান্দসিক, ছান্দসিক শুদ্ধ বানান। কোনটি শুদ্ধ বানান? আকাঙ্ক্ষা, ও খিয়া, ও কি হবে আকাঙ্ক্ষা, ও খিয়। কোনটি শুদ্ধ? কোনটি শুদ্ধ? তেজস্ক্রিয়তা, তেজস্ক্রিয়তা, ঠিক আছে, তেজস্ক্রিয়তা শুদ্ধ বানান। কোনটি শুদ্ধ বানান? তিতিক্ষা। এগুলো আপনার একটু মুখস্থ করতে হবে ভাই, হ্যাঁ একটু মুখস্থ করে নেবেন এগুলো। কোনটি বানানটি সঠিক? দধিচি, দধিচি, প্রথমটা দীর্ঘিকার, এরপরটা রসিকার, দধিচি। কোনটি শুদ্ধ বানান? দ্বন্দ্ব, দৈব নয় দ, দৈব নয় দৈব, দ্বন্দ্ব। কোনটি শুদ্ধ বানান? ধুরিভূত, এই যে ভূত, অদ্ভুত ভূতের ভুল রস্যকার, বাকি সব ভূত দীর্ঘকার। অদ্ভুত ভূতের ভুল রস্যকার, বাকি সব কি দীর্ঘকার। এই যে অদ্ভুত ভূতের ভুল নাই, তাহলে কি হবো? দীর্ঘকার। কোন বানানটি শুদ্ধ? নিরীহ, নিরীহ কি শুদ্ধ বানান?
কোনটি শুদ্ধ বানান? সেটা হচ্ছে নিশীথ। প্রথমটা রসিকার, তারপরটাকে দীর্ঘিকার। কোনটি শুদ্ধ বানান? নিশীথিনী। এক দুই এক দুই, রসিকার দীর্ঘিকার রসিকার দীর্ঘিকার, নিশীথিনী। কোনটি শুদ্ধ বানান? ন্যূনতম, ন্যূনতম। কোনটি শুদ্ধ বানান? প্রণয়িনী। যে র রফলা থাকলে কি কোন হবে? মূর্ধন্য। দেখছেন, রফলা থাকলে মূর্ধন্য, রফলা থাকলে মূর্ধন্য নাই, রফলা আছে মূর্ধন্য, বাট কি কি হবে? রসিকার দীর্ঘিকার ইনি প্রত্যয়। এই যে রফলা তাহলে কোন হবে? মূর্ধন্য হবে, মূর্ধন্য নাই। কোন বানানটি শুদ্ধ বানান? প্রতিদ্বন্দ্বী, দৈব নয় দৈব, দৈব নয় দৈব, এটা উত্তর রাইট। নিচে কোন বানানটি শুদ্ধ? বাল্মীকি। রামায়ণ কে রচনা করেন? বাল্মীকি রচনা করেন। কোন বানানটি শুদ্ধ? সকল জীবী ডাবল দীর্ঘিকার, সকল জীবী কি ডাবল দীর্ঘিকার। কোন বানানটি শুদ্ধ? ব্যতীত, ব্যতীত কি শুদ্ধ বানান? কোন বানানটি শুদ্ধ? ব্যাকুল, ব্যাকুলটা কি শুদ্ধ বানান? কোনটি শুদ্ধ বানান? বিভীষিকা, রসিকার দীর্ঘিকার, রসিকার, বিভীষিকা। কোনটি শুদ্ধ বানান? ভবিষ্যৎবাণী শুদ্ধ বানান। কোনটি শুদ্ধ বানান? মুহুর্মুহ, মরস্কার মু হরস্কার হু, মরস্কার মু হরস্কার হু, রেফ। মুহুর্মুহ সবগুলো কি রসকার। মরিচ কোনটি শুদ্ধ বানান? মরীচিকা, দীর্ঘিকার রসিকার, মরীচিকা। কোনটি শুদ্ধ বানান? মুহূর্ত, মরস্কার মু হয় দীর্ঘার হু তয় রেফ, মুহূর্ত। কোনটি শুদ্ধ বানান? ঠিক আছে, রৌদ্র করুজ্জ্বল, রৌদ্র এগুলো আপনাদের মুখস্থ করতে হবে ভাই, এগুলো কোনো টেকনিক না, এগুলো মুখস্থ করতে হবে। তারপরে এই ক্লাসগুলো একটু বারবার দেখলে আপনাদের মুখস্থ হয়ে যাবে। ডাবল জ, ডাবল জ ব হবে। কোনটি শুদ্ধ বানান? শিরশ্ছেদ, শিরশ্ছেদ, ছয় ছ দ, শিরশ্ছেদ। কোন বানানটি শুদ্ধ? শারীরিক, শারীরিক, ঠিক আছে। কোন বানানটি শুদ্ধ? কুসংস্কার, কুসংস্কার, কুস অ, কুস, কুস অ, ওর মতো উচ্চারণ কোষ হবে? দন্তাস। স্বর স্বরের মতো উচ্চারণ কি হবে? দন্তাস হবে। যে কোষ অ, কোষ, কি হবে? দন্তাস হবে। নিচে কোনটি অশুদ্ধ?
সুকেশী শুদ্ধ, সুকেশা শুদ্ধ, সুকেশিনী শুদ্ধ। ভুল কোনটা? সুকেশিনী। কোন বানানটি শুদ্ধ? গুধলি, গু ধলি কি? গোধূলি শুদ্ধ। কোন বানানটি শুদ্ধ? সংসপ্তক, সংসপ্তক কি শুদ্ধ। কোন বানানটি শুদ্ধ? এটা হচ্ছে শুশ্রূষা, শুশ্রূষা এটা কি শুদ্ধ। কোনটি শুদ্ধ বানান? সা ব অন্তস্থ ও স্বায়ত্ত শাসন, এটা পরীক্ষা আসে, স্বায়ত্ত শাসন শুদ্ধ। কোন বানানটি শুদ্ধ? স্বায়ত্ত, এই যে স্বায়ত্ত এটা কি শুদ্ধ। কোনটি শুদ্ধ বানান? সান্ত্বনা, নয় তয়ব, নয়ের কি হবে? তয়ব হবে, সান্ত্বনা। কোন বানানটি শুদ্ধ? সুচিস্মিতা, সুচিস্মিতা হলো কি শুদ্ধ। কোন বানানটি শুদ্ধ? সমীচীন ডাবল দীর্ঘার, সমীচীন ডাবল দীর্ঘার। কোন বানানটি শুদ্ধ? সমবি বেহারে, এই যে ব জফল আকার, সমবিহারে। এই যে কোন বানানটি শুদ্ধ? সৌজন্য, জফল হবে সৌজন্য। শুদ্ধ বানানের গুচ্ছ কোনটি? স্বায়ত্তশাসন শুদ্ধ, আভ্যন্তর শুদ্ধ, জন্মবার্ষিকী শুদ্ধ। ভুল বানান কোনটি? সমিতি রাইট, জ্যামিতি রাইট, প্রকৃতি রাইট। ভুল কোনটা? প্রতীতি, ঠিক আছে। ভুল বানান কোনটি? এই যে প্রতীতি রাইট, দেখছেন দীর্ঘার হবে, দীর্ঘ প্রতীতি দীর্ঘার হবে, প্রতীতি কি হবে? প্রতীতি হবে দীর্ঘিকার। সমিতি রাইট, জ্যামিতি কোন বানান ভুল বানান কোনটি? এই যে প্রকৃতিও রাইট, জ্যামিতি জবল হবে, এটা কি ভুল? অশুদ্ধ বানান কোনটি? এই যে মুহূর্ত রাইট, পুজো রাইট, পূর্ণ রাইট, ভুল। অদ্ভুত ভূতের ভুল কি হবে? রসিকার হবে। ভুল রাখতে কি ভুল করে না আবার। কোনটি শুদ্ধ? উপরযুক্ত, উপরযুক্ত কি শুদ্ধ বানান? এগুলো মুখস্থ করতে হবে। কোন বানানটি শুদ্ধ? প্রতিযোগিতা, যোগী প্লাস তার রসিকার, এই যে সকল যোগী দীর্ঘিকার, প্রতিযোগী দীর্ঘিকার, সমযোগী দীর্ঘিকার, অনুযোগী দীর্ঘিকার, কিন্তু সকল যোগী প্লাস তা হইলে কি হবে? রসিকার হবে। প্রতিযোগিতা রসিকার, সমযোগিতা রসিকার, অনুযোগিতা রসিকার, ঠিক আছে। এই যে যোগী প্লাস তা হলে কি হবে? রসিকার।
নিজে কোন বানানটি শুদ্ধ? সকল অলি রসিকার, শ্রদ্ধাঞ্জলি, মিনাঞ্জলি, বৃদ্ধাঞ্জলি, গীতাঞ্জলি, সকল অলি রসিকার। শুদ্ধ বানান কোনটি? দুরবস্থা, দুরবস্থা না কিন্তু আবার দুরবস্থা। উৎকর্ষতা কি কারণে ভুল? প্রত্যয়জনিত এটা উৎকর্ষ হবে, উৎকর্ষ, উৎকর্ষ তা হবে না। তা নাকি শব্দ শেষ হয়েছে, শেষে গিয়ে বসতে পারে প্রত্যয়, প্রত্যয়জনিত ভুল। প্রত্যয়গত শুদ্ধ কোনটি? এই যে উৎকর্ষ, উৎকর্ষ। কোন বানানটি শুদ্ধ? অধীন শব্দটা শুদ্ধ। ডিয়ার লার্নার্স, আজকে হচ্ছে এতটুকু মতো ইনশাল্লাহ আমাদের রইল, আশি পর্যন্ত সলভ করানো হয়েছে। নেক্সট ক্লাস ইনশাল্লাহ আমরা একাশি থেকে বাকিগুলো সলভ করবো। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।